তো আমি প্রথমে নিজের সম্পর্কে একটু বলে নেই। আমি মোহাম্মদ আহসানুল ইসলাম, বর্তমানে পরিসংখ্যানে পড়াশোনা করছি ইউনিভার্সিটি অফ চিটাগাংয়ে। আর পাশাপাশি হচ্ছে আমি একজন ফ্রিল্যান্সার হিসেবে কাজ করি ডাটা অ্যানালিস্ট হিসেবে। আমরা আজকে যে কোর্সটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে IBM SPSS foundation course. যদিও এটার টাইটেলে ফাউন্ডেশন আছে, বাট আমার ধারণা এই কোর্সটা করার পর মানে যেভাবে আউটলাইনটা তৈরি করা হয়েছে, তো একটা রিসার্চ কন্ডাক্ট করার জন্য পরে হচ্ছে যে পরিমাণ ডাটাগুলো আসবে আমাদের, সেগুলো অ্যানালাইসিস করার জন্য যতটুকু নলেজ দরকার, আমার ধারণা ততটুকু নলেজ আপনাদের হয়ে যাবে। তো তারপরেও যদি টুকটাক দরকার হয় সেটার জন্য তো রিসোর্স অ্যাভেলেবেল আছেই। আর পাশাপাশি তো একটা বেশ বড় কমিউনিটি আমরা তৈরি করার চেষ্টা করতেছি ডাটা অ্যানালাইসিসের ক্ষেত্রে, আশা করি আমরা সেটা সফলভাবে আগাতে পারবো। তো প্রথমেই আসি যে ডাটা অ্যানালাইসিস করার জন্য অনেকগুলো সফটওয়্যার রয়েছে, তো সেগুলোর মধ্যে আমরা কেন আসলে এই SPSS-টাকে বেছে নিব। তো এটা একটু স্লাইডটা চেঞ্জ করি। এটা বেছে নেওয়ার প্রথম কারণটা হচ্ছে এটা একটা গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস বেসড একটা সফটওয়্যার, অর্থাৎ এখানে আসলে কোনো কোডিং এর প্রয়োজন হয় না। আপনারা যারা মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে মোটামুটি অনেকেই কাজ করেছেন, তো এক্সেলে যেরকম ডেটা ইনপুট দেওয়া হয়, তারপর হচ্ছে বিভিন্ন ক্লিক ক্লিক করে করে আপনাদের যেটা প্রয়োজন সেটা বের করে নিয়ে আসা যায়, এই SPSS-টা অনেকটা সেরকমই। তবে এটার সাথে এক্সেলের মেইন পার্থক্যটা হচ্ছে যে SPSS এ অনেক অ্যাডভান্স স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস করা যায়, আর এটা হচ্ছে mainly analysis based, analysis oriented, যেখানে মাইক্রোসফট এক্সেলটা কিন্তু কোনো অ্যানালাইসিস ওরিয়েন্টেড বলতে গেলে সেরকম না। সেটা হচ্ছে অনেকটা কতটুকু সুন্দর করে রিপ্রেজেন্ট করা যায় আর কীভাবে এন্ট্রি দেওয়া যায়, ওইটা এক্সেলে হচ্ছে সেই জিনিসটার উপর বেশি জোর দেওয়া হয়। বাট SPSS-টাতে আমরা অ্যানালাইসিস করি, সেটা রিপোর্ট হিসেবে মানে এমনভাবে আউটকামটা আসে যেটা আসলে রিপোর্টে রেডিমেড ভাবে একদম কপি করে বসায় দেওয়া যাবে সেরকম। তারপর হচ্ছে এখানে যে অ্যানালাইসিসগুলো করা হয় সাধারণত, তো সেগুলো অ্যাপ্লাই করার জন্য আপনাকে আসলে স্ট্যাটিস্টিক্সের খুব বেসিক মানে খুবই কমপ্লিকেটেড কোনো ডিটেলস আপনার খুব জানা দরকার হবে না। আপনার শুধু এইটুকু জানলেই হবে যে কখন কোন মেথডসগুলো আসলে ইউজ করা প্রয়োজন, সেটা জানলেই হয়ে যাবে। এমন না যে আপনাকে জানতে হবে যে বিহাইন্ড the সিনে কি কি ম্যাথমেটিক্যাল অপারেশনসগুলো হচ্ছে। তারপর হচ্ছে এটা শেখা খুবই সহজ, খুবই সহজ বললাম কারণ হচ্ছে এটা মাইক্রোসফট এক্সেলের মতোই অনেকটা, আর এটা সময়ও কম লাগবে, কারণ স্বাভাবিকভাবেই যে জিনিসে কোডিং নাই সেটাতে শিখতে গেলে জাস্ট দেখলেই হবে যে এখানে কি কি আছে না আছে। যেমন এটা একটা মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট স্লাইড, এখানে উপরে লেখাই আছে যে কোথায় কি আছে, তো কেউ যদি পড়তে পারে তাহলে সে ইউজ করতে পারবে। তো SPSS-টাও এরকম, কেউ যদি জানে যে সে কি চায় তাহলেই কিন্তু কাজটা হয়ে যাবে, জাস্ট এইটুকুই হচ্ছে সুবিধা।
তারপর তো আছে যে inbuilt full range of data management and editing system. তো এটার একটা বড় সুবিধা হচ্ছে যে যখন আমরা ডাটা এন্ট্রি করি, যদি আমরা মাইক্রোসফট এক্সেলে মনে করলাম যে 100 জনের ডাটা এন্ট্রি করলাম কোনো একটা কোয়েশ্চেনিয়ার থেকে, মনে করি যে 100 জনের ডাটা এন্ট্রি করলাম, তো সেটার যে সাইজ হবে, যদি মাইক্রোসফট এক্সেলে এন্ট্রি করার পর সেই ফাইলের সাইজটা 3 মেগাবাইট হয়, SPSS এ সেম জিনিসটাই সেম একটা সুন্দর ফরম্যাটে এন্ট্রি করার পর দেখা যাবে সেই ফাইলটার সাইজ হয়েছে মাত্র 300 কিলোবাইট বা 400 কিলোবাইট। তার মানে আসলে এটার যে কম্প্রেশন অ্যালগরিদম সেটা বেশ ভালো। পাশাপাশি যে ডেটা যে সুন্দর করে সাজানো যায়, কোনো মানে ভুল হইলে সেটা কিন্তু সরাসরি দেখা যাচ্ছে যে একটা ভুল হবে। আমরা সামনে দেখব ডাটা এন্ট্রির সময় যে কিভাবে এটা আসলে এক্সেলের চাইতে বেটার। আর এরপর আছে হচ্ছে ease of use and reproducibility. এখানে is of use কথাটা বাদ দিই, আমি রিপ্রোডিউসিবিলিটি বিষয়টা নিয়ে একটু কথা বলি। তো আমরা যখন কোনো একটা অ্যানালাইসিস করি, তো প্রথমে তো আমরা ডেটা এন্ট্রি দিই, তাই না? তো ডেটা এন্ট্রি দেওয়ার পরে অ্যানালাইসিস করার জন্য আমাদের সেই এন্ট্রি দেওয়া ডাটাগুলো থেকে নির্দিষ্ট সংখ্যক কিছু ডাটা আমরা সিলেক্ট করি সাধারণত, অথবা ধরলাম সবগুলো ডাটাই আমরা নিচ্ছি। নেওয়ার পর আমরা যে অ্যানালাইসিসগুলো পারফর্ম করি বা স্টেপ বাই স্টেপ যেগুলো কাজগুলো করি, সেই কাজগুলো যদি আমি আপনাকে দেখাতে চাই বা আমি চাচ্ছি যে আপনি আপনার কম্পিউটারে সেম কাজগুলোই করে সেম আউটপুটটা পান, সেটার সুবিধাটাই SPSS এ আছে। যেমন আমি একটা উদাহরণ দিই, যদি আপনি কোনো একটা ধরলাম যে কোনো মিন মিডিয়ান এরকম কিছু একটা বের করলেন, দেন একটা গ্রাফ তৈরি করলেন মাইক্রোসফট এক্সেলে। তো মাইক্রোসফট এক্সেলে যখন আপনি কাজটা করলেন, সেটা কিন্তু আপনি অন্য কাউকে সেমভাবে করতে বলতে পারবেন না, কারণ আপনি যেভাবে যে স্টেপগুলো ফলো করে গেছেন সেম স্টেপগুলো কিন্তু সে নাও করতে পারে। তো সে আপনার ওয়েটা ফলো করে যাবে কিভাবে, সেটার কিন্তু কোনো ওয়ে মাইক্রোসফট এক্সেলে নাই। বাট SPSS এ এটার একটা উপায় আছে, সেটা হচ্ছে SPSS syntax. সেটা আমরা সামনে দেখব কোর্সের মধ্যে, চতুর্থ কিংবা পঞ্চম ক্লাসে আমরা SPSS syntax সম্পর্কে জানবো এবং সেখানে আমরা দেখব যে কিভাবে রিপ্রোডিউসিবল রিসার্চ করা যায় বা অ্যানালাইসিস করা যায়। এটার খুব বড় একটা সুবিধা হচ্ছে যে মনে করি আমরা কোনো একটা পেপার সাবমিট করলাম কোনো একটা জার্নালে পাবলিশ করার জন্য, তো তারা আমাদেরকে একটা মেইল পাঠালো যে আপনারা যে অ্যানালাইসিসটা করেছেন এবং যে ডেটা দিয়ে আপনি অ্যানালাইসিস করেছেন সেটা আসলেই কতটুকু ভ্যালিড সেটা আমরা যাচাই করে দেখতে চাই, সো আপনারা আমাদেরকে অ্যানালাইসিসের ফাইলগুলো পাঠান। তো আমাদেরকে তখন এই ফাইলগুলো পাঠাতে হবে এবং তারা যেন এই ফাইলগুলো সেমভাবে আবার অ্যানালাইসিস করে সেম আউটপুটটাই পায়, সেই সুবিধাটা আসলে SPSS এ আছে। আপনি যদি অন্য কোনো যেমন এক্সেলে করেন তখন কিন্তু সেই সুবিধাটা আপনি পাবেন না।
আর SPSS এর সাথে অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যেমন আর, স্টাটা, এদের একটা সুবিধা হচ্ছে যে ওগুলোতে কিন্তু কোডিং লাগে, মেইনলি হচ্ছে কোড বেসড, অর্থাৎ কোড লিখে লিখে আপনি কাজ করবেন, সেটা রিপ্রোডিউসিবিলিটির জন্য খুবই ভালো। তবে সেখানে কিন্তু কোনো এই যে SPSS যেরকম ক্লিক ক্লিক করে কাজ করা যাবে, সেই স্টাটা কিংবা আর কিন্তু সেই সুযোগটা খুব একটা বেশি না। স্টাটাতে আছে, অনেকে হয়তো কাজ করে থাকবেন, স্টাটাতে সেই সুবিধাটা অল্প থাকলেও আর এ কিন্তু বলতে গেলে একদমই নাই। তো SPSS এর সুবিধাটা হচ্ছে এটা অনেকটা হাইব্রিড, এখানে কোডও আছে, এখানে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস এটাও আছে। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু বেসিক থেকে কমপ্লেক্স সব ধরনের স্ট্যাটিস্টিক্যাল মেথডসই বলতে গেলে আছে, প্রায় সব ধরনের। পাশাপাশি SPSS এ যদি কোনো কিছু নাও থাকে, ঠিক আছে, মনে করলাম যে আমি এমন একটা অ্যানালাইসিস করতে চাচ্ছি যেটা আসলে SPSS এ নাই, মানে অ্যাড করা হয় নাই, তো আমরা কিন্তু তখন চাইলে আর কিংবা পাইথনের সাহায্য নিতে পারবো এখানে। অর্থাৎ SPSS এর ভেতরে কিন্তু অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়েও অ্যানালাইসিস করা যায়। তার মানে কি আমরা আসলে একটা সফটওয়্যারের ভিতরে অন্যান্য যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো আছে ডাটা অ্যানালাইসিসের জন্য যেগুলো ইউজ করা হয় সেগুলো আমরা ইউজ করতে পারবো এখানটাতে। এটা ছিল আসলে কেন SPSS use করবো, এটার একটা কারণ। তো এখানে হচ্ছে যে এই কোর্স থেকে আপনি কি শিখতে পারবেন। তো আমরা সামনে বারোটা ক্লাস হবে টোটাল, 12 কিংবা 13টা হতে পারে। তো ক্লাসগুলো থেকে আপনারা কি শিখবেন? প্রথমেই শিখবেন হচ্ছে কিভাবে ডাটা এন্ট্রি দিতে হয় এবং অ্যানালাইসিস করার জন্য কিভাবে প্রিপেয়ার করতে হয় ডাটাগুলোকে। তারপরে শিখবেন কিছু থিওরিজ, কমন থিওরিজ যেগুলো স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস করার জন্য কাজে লাগে। এই থিওরিগুলোর মধ্যে আমরা আসলে কিন্তু খুব ইন ডেপথে যাব না, আমরা শুধুমাত্র দেখব যে কখন কোনটা ব্যবহার করা যৌক্তিক, কখন কোনটা ব্যবহার করা ঠিক, কখন ঠিক না, আর গুড প্র্যাকটিসেস কোনগুলো সেগুলো দেখবো এখানে। আর তারপর হচ্ছে যে থিওরিগুলোতে আমরা যা যা শিখবো সেগুলো হচ্ছে প্রত্যেকটা ক্লাসেই আমরা ডাটার উপর প্রয়োগ করে অ্যাপ্লিকেশন করে সেগুলো আমরা দেখবো যে কিভাবে আসলে SPSS এর মাধ্যমে সেই মেথডসগুলো অ্যাপ্লাই করা যায়। তারপর হচ্ছে রিপ্রোডিউসিবল অ্যানালাইসিস কিভাবে করে, আর সবার লাস্টে হচ্ছে যে রিপোর্টিংগুলো কিভাবে করব, অর্থাৎ আমরা যে আউটপুটসগুলো পাবো অ্যানালাইসিস করার পর সেগুলো আমরা কিভাবে কোনো একটা নির্দিষ্ট ফরম্যাটে, ধরলাম APA ফরম্যাটে কিভাবে আমরা ডক ফাইলে সেগুলো নিয়ে যাব। আচ্ছা, এখানে একটা গ্রাফ দেখতে পাচ্ছি। এখানে number of scholarly articles in 2018, 2018 সালে হেলথ, সম্ভবত হচ্ছে এটা হেলথের উপর নিয়ে, হেলথ নিয়ে কাজ করা হয়েছে এমন পেপারগুলোর মধ্যে সবচেয়ে বেশি কোন কোন সফটওয়্যার কিংবা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে সেটা দেখা যাচ্ছে। তো এখানে দেখতেছি সবার উপরে SPSS statistics, যেটা হচ্ছে সবচেয়ে বেশি ইউজ করা হয়েছে পাবলিশড পেপারগুলোর মধ্যে। তো তারপরে আছে আর, দেন সাস, দেন স্টাটা, এইভাবে হচ্ছে একটা একটা সফটওয়্যার এবং ল্যাঙ্গুয়েজগুলো তারপর আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা, এখন আমরা দেখতেছি যে SPSS এর কি কি প্রোডাক্টস রয়েছে। তো সবচেয়ে বেশি ইউজড প্রোডাক্ট যেটা, সেটা হচ্ছে SPSS statistics. আর এর পাশাপাশি আরো দুইটা আছে, আরো দুইটা না, আরো বেশ কয়েকটা আছে, তবে সেগুলো ইউজ হয়। স্ট্যাটিস্টিক্সের পাশাপাশি আছে SPSS Amos এবং SPSS modeler. তো আমরা যেখানে যে সফটওয়্যারটা নিয়ে আলোচনা করব মেইনলি সেটা হচ্ছে SPSS statistics. তো এবার দেখি SPSSটা আসলে কতদিন ধরে মার্কেটে আছে এবং এটা আসলে কি। এটা 1968 সালে প্রথম রিলিজ দেওয়া হয়। তো তারপর 2009 সালে IBM company যেটা, তারা হচ্ছে SPSS কে অ্যাকোয়ার করে নেয় এবং তারপর থেকে SPSS এর নামের শুরুতে IBM যুক্ত করা হয়। তো এখন এটাকে IBM SPSS বলা হয়। আর যেহেতু আমরা স্ট্যাটিস্টিক্সের প্রোডাক্টটা ইউজ করতেছি, তো আমরা আসলে শিখবো IBM SPSS statistics এই সফটওয়্যারটা। আর SPSS এই প্রত্যেকটা বর্ণের মানে হচ্ছে S for statistical, তারপর P মানে হচ্ছে প্যাকেজ ফর সোশ্যাল সায়েন্সেস। তবে পরবর্তীতে এটার নাম চেঞ্জ করা হইলেও মানুষ যেটাতে অভ্যস্ত সেটাই এখনো বলে। তো তার মানে হচ্ছে এটা এখনো statistical package for social sciences নামেই পরিচিত। তারপর আসি ইনস্টলেশন। আশা করি যারা কোর্সে এনরোল হয়েছেন তারা এই লিঙ্কটা থেকে বা ইমেইলে চেক করলে হয়তো সফটওয়্যারটা পেয়ে গেছেন। তো সফটওয়্যারটা ডাউনলোড করতে হবে। আর এখন আমি সরাসরি ইনস্টলেশনের পার্টে চলে যাই।